শ্রী শ্রী গুরাবে নমঃ। Aryabani চ্যানেল থেকে আমি AstroPalmist SriAnis বলছি। আজকে সেই ঐতিহাসিক দিবস, মুক্তিযুদ্ধের বিজয় দিবস। আজকের দিনেই ভারতের লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিলেন পাকিস্তান সেনাবাহিনীর তৎকালীন লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি। আত্মসমর্পণ করেছিলেন আজকের দিনে, তাই আজকে জন্ম হয়েছিল পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশের। আজকেই বাংলাদেশের জন্মদিন। অনেকেই আমাকে ইউটিউবে প্রশ্ন করছেন, আমার অনেক গুরুভাই আছেন বাংলাদেশে, আমার অনেক বন্ধু বান্ধব আছেন, ফটোগ্রাফার বন্ধু আছেন, কবি বন্ধু আছেন, আমার অনেক ক্লায়েন্ট আছেন বাংলাদেশে। তারা জানতে চাইছেন আমার কাছে অনেক দিন ধরেই যে আলটিমেট বাংলাদেশে কি হতে চলেছে, বাংলাদেশিদের ভবিষ্যৎ কি। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তিনি হিন্দু হন বা তিনি মুসলিম মুসলিম বা তিনি অন্য কোনো সম্প্রদায়ের হন, আলটিমেট তাদের ভাগ্যে কি ঘটতে চলেছে, কি ঘটতে চলেছে হিন্দুদের ভাগ্যে, হতভাগ্য হিন্দুদের ভাগ্যে কি ঘটতে চলেছে সংখ্যালঘু মানুষদের সাথে বাংলাদেশে, তাদের ভবিষ্যৎ কি, আলটিমেট বাংলাদেশের ভবিষ্যৎ কি। তো আজকে যেহেতু বাংলাদেশের শুভ জন্মদিন, তাই আজকেই আমি বসে গেলাম, বসেছিলাম সকালবেলা বাংলাদেশের জন্মছক বানিয়ে তার এন্টায়ার অ্যানালিসিস করতে। তো কি কি বেরোলো আমার বাংলাদেশ সম্পর্কে, যা যা বেরোলো তা হলো এই ধরনের। বাংলাদেশের লগ্ন বৃষ, বাংলাদেশের রাশি বৃশ্চিক, বাংলাদেশের জন্ম অনুরাধা নক্ষত্রে, যার অধিপতি শনি। এবার আপনারা বলতে পারেন এই বাংলাদেশের সময় কোথায় পাওয়া গেল? আপনারাও বানিয়ে নিন, যারা জ্যোতিষশাস্ত্র জানেন, এখানে তো অনেকে দেখছেন, জ্যোতিষশাস্ত্রের চর্চা করেন, এখানে অনেকে দেখছেন, তারা বানিয়ে নিন। আজকের ডেটটাকে ডেট অফ বার্থ করুন, sixteen December nineteen seventy one, টাইমটা বিকেল পাঁচটা। এবার কেন বিকেল পাঁচটা, সেটা ষোলো ডিসেম্বরের ক্রোনোলজিটা একটু দেখুন, সারা দিনের টাইম টেবিলটা একটু দেখবেন, ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তরে কি কি হয়েছিল, তাহলেই বুঝতে পারবেন কেন আমি সন্ধে পাঁচটাকে বাংলাদেশের জন্মলগ্ন ঠিক করলাম, জন্ম সময় ঠিক করলাম।
যারা জানেন তারা তো জানেনই। তো যাই হোক, দেখুন, প্রথম কথা হলো বাংলাদেশের কিছু খারাপ হলে না, আমি ব্যক্তিগতভাবে বলছি আমার এইখানে লাগবে। কেন এখানে লাগবে জানেন? আমার পিতৃপুরুষের জন্ম বাংলাদেশে, আমার বাবারও জন্ম বাংলাদেশে, আমার পরম আরাধ্য দেবের জন্মস্থান পাবনায়। এবং ঘটনাটা হলো, আমার বন্ধু বান্ধব তো আগেই বললাম, প্রচুর আমার ক্লায়েন্ট আছেন যারা বাংলাদেশে আছেন, তাই বাংলাদেশের কিছু খারাপ হলে সত্যি বুকে এই জায়গায় লাগবে। কিছু ভুলভাল মানুষের জন্য, কিছু উগ্র মৌলবাদীদের জন্য, কিছু লোভী মানুষদের জন্য, কিছু অপরিণত মস্তিষ্কের ছাত্রছাত্রীদের জন্য বাংলাদেশের যদি কোনো ক্ষতি হয় না, বিশ্বাস করুন এপার বাংলার মানুষদের যারা একটু শুভবুদ্ধি সম্পন্ন তাদের প্রত্যেকেরই বুকে এখানে গিয়ে লাগবে। কারণ ওই দেশটার জন্মলগ্নের আগে থেকে তো ভারত জড়িত তার সাথে। সে আপনারা ভারতের অবদান স্বীকার করুন বা না করুন, তাতে ভারতের কিচ্ছু এসে যায় না। বাবা কখনো বলে না ছেলেকে যে তুই পিতৃঋণের কথা স্বীকার কর, কখনো বাবা বলে না। এটা সন্তানের দায়িত্ব যে সে পিতৃঋণের কথা স্বীকার করবে জনসমক্ষে না করবে না, সেটা সন্তানের দায়িত্ব। আর বাবা কখনো সন্তানের খারাপও চায় না, এটাও ঘটনা। কিন্তু যাই হোক, এখানে আমি যা পেলাম আপনারাও নিজেরা বিচার করতে পারেন, নিজেরা জন্মছক বানান বাংলাদেশের, সবই বলে দিলাম, টাইম সময় সব বলে দিলাম। বিষয়টা হলো এই জায়গায়, সেটা হলো বাংলাদেশের জন্মছকের লগ্নাধিপতি, মানে মেইন যে জায়গাটা আমরা স্টাডি করি, লগ্নের স্ট্রেংথ কতটা, লগ্নাধিপতির স্ট্রেংথ কতটা, সেটা আমরা ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রেও দেখি, কোনো দেশের ক্ষেত্রেও দেখি, দুক্ষেত্রেই দেখি আমরা। তো সেই লগ্নাধিপতি শুক্র, সেই লগ্নাধিপতি শুক্র আঠাশ ডিগ্রিতে, ভালো করে খেয়াল করবেন, আঠাশ ডিগ্রিতে বসে আছে কোথায়? অষ্টম স্থান, নিধন স্থানে। মানে বাংলাদেশের লগ্নপতি বা লগ্নাধিপতি বা লগ্নেশ আঠাশ ডিগ্রিতে বসে আছে কোথায়? অষ্টম ভাবে, নিধন স্থানে। समझदारों के लिए इशारा काफी है, समझदारों के लिए इशारा काफी है। দ্বিতীয় পয়েন্ট, সেটা হলো এই মুহূর্তে নিচস্থ চন্দ্রের নিচস্থ চন্দ্রের মহাদশা চলছে বাংলাদেশের। তো সেই নিচস্থ চন্দ্রের মহাদশায় সামনের বছর গ্রহণযোগ তৈরি হবে বাংলাদেশে, মানে চন্দ্রের মহাদশা, রাহুর অন্তর্দশা, এটা চলবে তিন বছর, দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ, দু হাজার সাতাশ, এই তিন বছর। এবং এই তিন বছরে বাংলাদেশের কিন্তু অনেক কিছু ওলট পালট হতে পারে, পূর্ণ সম্ভাবনা, পসিবিলিটিস এন্ড প্রবাবিলিটিস ক্যালকুলেশনে তাই বলছে। কেন না আমরা দেখি লগ্নাধিপতির পজিশন, যেটা আগেই বললাম যে তার স্ট্রেংথ কতটা, তার সাথে আর একটা জিনিসও দেখা হয়, সেটা হলো যে লগ্নে কোন গ্রহ বসে আছে তার স্ট্রেংথ কতটা। তো লগ্নাধিপতি স্ট্রেংথ তো বিগ জিরো, কেননা লগ্নাধিপতি শুক্র আঠাশ ডিগ্রি, তো আঠাশ ডিগ্রি মানে তাকে মৃত অবস্থা বলা হয়। আঠাশ ডিগ্রি মানে Venus, the ascendant is Venus and Venus is dead here. এবার লগ্নে আর কে বসে আছে? শনি বসে আছে। শনি নক্ষত্রাধিপতি বাংলাদেশের, কেন বাংলাদেশের আগেই বললাম অনুরাধা নক্ষত্র হলো জন্ম নক্ষত্র, তার অধিপতি শনি। সেই শনি লগ্নে বসে আছে বক্রী হয়ে, সেই শনি লগ্নে বসে আছে বক্রী হয়ে, ফলে তার স্ট্রেংথ হারালো। কিন্তু লগ্নাধিপতি শুক্রের তো স্ট্রেংথ হারালো আঠাশ ডিগ্রিতে অষ্টম স্থানে, যে শনি ওখানে বসে আছে নক্ষত্রাধিপতি, তা সেও বলহীন, কেননা সেও বক্রী। ফলে লগ্নটাকে জোর দেওয়ার মতো কেউ নেই। অর্থাৎ লগ্নের যে গ্রহের যে গ্রহ অধিপতি লগ্নের লগ্নাধিপতি, কিংবা লগ্নে যে গ্রহ বসে আছে, তারা যদি নির্বল হয় তাহলে ধরে নেওয়া হয় যে এমন কোন রাজা সেই দেশের যার সময়কালে এবং মহাদশা চলছে নিচস্থ গ্রহ চন্দ্রের, এবং সামনের বছর থেকে তিন বছর গ্রহ মানে গ্রহণ দশা চলবে, চন্দ্র রাহু কম্বিনেশনে গ্রহণ দশা চলবে সামনের তিন বছর পঁচিশ থেকে। এদিকে দেশের রাজার উইক উইক কোন রাজার ভুলভাল সিদ্ধান্তে, তুগলকি সিদ্ধান্তে, মোহাম্মদ বিন তুগলকের মতো কোন রাজার তুগলকি সিদ্ধান্তে বাংলাদেশের কিন্তু বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। Take it for sure, mind it and note it down. লিখে রেখে দিন আজকের দিনে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, যদি এই মোহাম্মদ বিন তুগলকের মতো রাজাই থাকেন বাংলাদেশে, তবে এই গ্রহণযোগের সময় তিন বছর বাংলাদেশের কিন্তু অপূরণীয় ক্ষতি হবে, অপূরণীয় ক্ষতি, যার পূরণ করা যাবে না। কি কি হতে পারে? প্রথম কথা হলো বাংলাদেশের বিলয় হতে পারে অন্য কোনো দেশের সাথে, তার বিলয় হতে পারে, মানে অন্য কোনো দেশে তার বিলয় হতে পারে, হতে পারে সেটা পাকিস্তান, হতে পারে মায়ানমার, হতে পারে অন্য কোনো রাষ্ট্র। আর কি হতে পারে? বাংলাদেশের অঙ্গহানি হতে পারে। কেন? শনি ওই যে বক্রী বসে আছে লগ্নে, সে দৃষ্টি দিচ্ছে সপ্তমে, সপ্তম স্থান হলো পায়ের স্থান, অর্থাৎ অঙ্গহানি হতে পারে।
যদি শনি সপ্তম ঘরে অবশ্য তারে খোঁড়া করে, যদি শনি সপ্তম ঘরে অবশ্য তারে খোঁড়া করে, কে বলছেন? খনা, খনার বচন এটা। যদি শনি সপ্তম ঘরে অবশ্য তারে খোঁড়া করে। শনি সপ্তম ঘরে মানে আয়দার শনি বসে থাকবে সপ্তম ভাবে, বা শনি লগ্ন থেকে সপ্তমকে দৃষ্টি দেবে, তাহলে কি হবে? অঙ্গহানি ঘটবে। অর্থাৎ সেই অঙ্গহানির ফলে বাংলাদেশের কোনো একটা অংশ কিন্তু অন্য দেশের সাথে চলে যেতে পারে। প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা এই তিন বছরের মধ্যে। এই গ্রহণযোগের সময় কিন্তু অঙ্গহানিটা ঘটে ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রেও তা, একটা দেশ বা রাষ্ট্রের ক্ষেত্রেও সেম ক্যালকুলেশন, সেম ইকুয়েশন। আর কি ঘটতে পারে? এক তো হলো বিলয় ঘটতে পারে কোনো দেশে, এক হলো অঙ্গহানি ঘটতে পারে, অর্থাৎ কোনো একটা অঙ্গদেশ, কোনো একটা প্রদেশ তার বিচ্ছিন্ন হয়ে যেতে পারে তার থেকে। আর কি ঘটতে পারে? আর কি ঘটতে পারে? আর ঘটতে পারে যেটা, যে এই রাষ্ট্রটারই নাম পাল্টে যেতে পারে। এই রাষ্ট্রটারই, যেটা নিয়ে আমরা গর্ব করি, আমাদের সোনার বাংলা বলে আমরা গর্ব করতাম একটা সময়, রবীন্দ্রনাথের লেখা গান তো, যেটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত, আমাদের গর্বের জায়গা ছিল, নামটা পর্যন্ত বদলে যেতে পারে। কেননা গ্রহণ দোষ শুরু হচ্ছে আগামী তিন বছর, নামটা পাল্টে যেতে পারে। কেন হবে এগুলো? একে তো ক্যালকুলেশন গুলো দেখুন, গ্রহণ দোষ সামনের তিন বছর পঁচিশ ছাব্বিশ সাতাশ, তার মধ্যে রাজা যদি ভুলভাল সিদ্ধান্ত নেয়, কেননা বক্রি মানে বক্রি যদি শনির মতো বলশালী গ্রহ যদি বক্রি হয়ে কারো লগ্নে বসে থাকে, তাহলে সেই লগ্নের জাতক বা জাতিকা ভুলভাল সিদ্ধান্ত নিয়ে থাকে। অর্থাৎ রাজা যদি এখানে ভুলভাল সিদ্ধান্ত নেয়, সমূহ বিপদ বাংলাদেশের, সমূহ বিপদ, রাষ্ট্রটাই হয়তো আর থাকলো না। আশা করি আমি বোঝাতে পারলাম। বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক যারা, তারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই বিশ্বপিতার কাছে আমার একান্ত প্রার্থনা। সবাই খুব খুব ভালো থাকুন। এপার ওপার বাংলার প্রভেদটাকে দয়া করে ঘুচিয়ে দিন। মনে রাখবেন, আমরা কিন্তু আপনাদের বন্ধু ছিলাম, এই বন্ধুটা যেন আগামী দিনেও থাকি, সে দায়িত্বটা কিন্তু আপনাদের। সবাই খুব খুব ভালো থাকবেন। গুরু কৃপাই কেবলম।